আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব এক মেয়ে জ্বীনের ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে। হজরত আব্দুর রহমান বিন জায়েদ বিন আসলাম রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন, আশজা গোত্রের দুজন লোক একবার তাদের আত্মীয়ের বিয়েতে যাচ্ছিল। পথিমধ্যে তাদের সামনে এক মহিলা এসে বলে, তোমরা কি চাও? তারা বলে, আমরা এক বিয়েতে উপটৌকন দিতে যাচ্ছি। মেয়েটি বলে, সে কথা আমার ভালো করেই জানা আছে, ফেরার পথে তোমরা আমার সাথে সাক্ষাৎ করে যাবে। কথা মতো ফেরার পথে তারা মেয়েটির কাছে গেল। মেয়েটি বলল, আমি তোমাদের পেছনে পেছনে যাব। তখন তারা দুটি উটের মধ্যে একটার ওপর দুজন সওয়ার হল এবং অন্য উটটিকে পিছনে পেছনে চালাতে লাগল। এভাবে যেতে যেতে একসময় তারা বালির এক টিলায় এসে পৌঁছাল। তখন মেয়েটি বলল, এখানে আমার একটু দরকার আছে। তখন তারা তার জন্য উট বসিয়ে দিল। মেয়েটি উট থেকে নেমে টিলার আড়ালে চলে গেল। তারা দুজন তার জন্য অপেক্ষা করতে লাগল। মেয়েটির ফিরতে দেরি হচ্ছে দেখে দুজনের মধ্যে একজন মেয়েটির পায়ের চিহ্ন দেখে দেখে তাকে খুঁজতে লাগল, কিন্তু তারও ফিরতে দেরি হতে লাগল। তখন বাকি লোকটিও তার সঙ্গীকে খুঁজতে বের হল। এক জায়গায় গিয়ে সে দূর থেকে দেখতে পেল, সেই মেয়েটি তার সঙ্গীর পেটের ওপর চড়ে বসে তার কলেজা বের করে চিবিয়ে খাচ্ছে। এই অবস্থা দেখে লোকটি ফিরে এলো এবং তার উটের পিঠে সওয়ার হয়ে নিজের পথ ধরল। এমন সময় মেয়েটি তার সামনে এসে বলতে লাগল, তুমি এত তাড়াহুড়ো করছো কেন? লোকটি বলল, তুমি এত দেরি করলে কেন? এরপর মেয়েটি ওই লোকটিকে ধরল। লোকটি চিৎকার করে উঠল। মেয়েটি বলল, কি ব্যাপার, তুমি চিৎকার করছো কেন? লোকটি বলল, আমার সামনে এক নিষ্ঠুর প্রকৃতির অত্যাচারী বাদশা আছে। মেয়েটি বলল, আমি তোমাকে কিছু কথা শিখিয়ে দিচ্ছি, তুমি যদি সেই কথাগুলো ঠিকমতো বলতে পারো তবে তা সেই জালিমকে ধ্বংস করে দেবে এবং তার থেকে তোমার হক আদায় করে দেবে। লোকটি বলল, কি? মেয়েটি বলল, হে আল্লাহ, আপনি তো আসমান ও তার নিম্নস্থ সব জিনিসের প্রভু এবং পৃথিবী ও আসমানের সকল কিছুরই স্রষ্টা, আর বাতাস ও তাতে ভাসমান সকল বস্তুর প্রতিপালক এবং শয়তান দল ও তাদের দ্বারা পথ ভ্রষ্টদেরও স্রষ্টা। আপনি পরম উপকারী, আকাশসমূহ ও পৃথিবীর স্রষ্টা তথা অতুলনীয় প্রতাপ ও মাহাত্ম্যের অধিকারী। সুতরাং অমুকের থেকে আমার হক আদায় করে দিন, কেননা সে আমার ওপর জুলুম করেছে। লোকটি বলল, এই কথাগুলো তুমি আবার একবার আমাকে শোনাও। মেয়েটি আবার কথাগুলো বলল, ফলে লোকটি তা মুখস্থ করে নিল। তারপর এই কথাগুলো ওই মেয়েটির বিরুদ্ধেই বলল। সে বলল, হে আল্লাহ, এই মেয়েটি আমার উপর জুলুম করেছে এবং আমার ভাইকে খেয়ে ফেলেছে। অমনি আকাশ থেকে একটি আগুনের গোলা নেমে এলো এবং সেটা মেয়েটির ওপর পড়ল। ফলে মেয়েটির দেহ দুই টুকরা হয়ে গেল এবং দুটি টুকরা দুই দিকে গিয়ে পড়ল। মেয়েটি ছিল মানুষ খেকো মেয়ে জিন। আবুল মুনজির রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন, তিনি বলেন, একবার আমরা হজ শেষে এক বড় পাহাড়ের গুহায় গিয়ে পৌঁছাই। কাফেলা দলের ধারণা, এ গুহায় জিনরা বসবাস করে। সে সময় এক বৃদ্ধকে পাহাড়ি ঝর্ণার দিক থেকে আসতে দেখে আমি বলি, হে আবু শামির, এই পাহাড়ের ব্যাপারে আপনার মন্তব্য কি? এই পাহাড়ে আপনি বিশেষ কিছু ঘটতে দেখছেন? তিনি বলেন, হ্যাঁ, একবার আমি নিজের তীর ধনুক নিয়ে ভয়ে এ পাহাড়ের উপরে গিয়ে উঠি এবং পানির ঝর্ণার কাছে গাছের ডালপাতা দিয়ে একটা ছাপড়া বানিয়ে তাতে বসবাস করতে থাকি। একদিন হঠাৎ আমি কিছু পাহাড়ি ছাগলকে আমার দিকে এগিয়ে আসতে দেখি। সেগুলো কোনো কিছুকেই ভয় পাচ্ছিল না। ছাগলগুলো এ ঝর্ণা থেকে পানি পান করল, এরপর এর চারপাশে বসে গেল, যেগুলোর মধ্যে একটি ছাগলকে আমি তীর মারি। তীরটা তার বুকে গিয়ে লাগে। সাথে সাথে এক চিৎকারকারী বিকট চিৎকার করে, ফলে পাহাড় থেকে ভয়ে সবাই পালিয়ে যায়। তখন এক শয়তান আমার ব্যাপারে অপর শয়তানকে বলল, তুই ধ্বংস হ, একে শেষ করে ফেলছিস না কেন? দ্বিতীয় শয়তান বলল, একে শেষ করার ক্ষমতা আমার নেই। প্রথম শয়তান বলল, তুই ধ্বংস হ, কি হয়েছে তোর, ক্ষমতা নেই কেন? দ্বিতীয় শয়তান বলল, কারণ এই ব্যক্তি পাহাড়ে ওঠার সময় কিংবা পাহাড়ে ঘর বাঁধার সময় আল্লাহর আশ্রয় কামনা করেছিল। হজরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাই থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বলেছেন, হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম আমার কাছে এসে বলেন, এক শক্তিশালী জিন আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে, কাজেই আপনি যখন বিছানায় শয়ন করবেন আয়াতুল কুরসি পড়বেন। হজরত কাতাদা রহমতুল্লাহি আলাই বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ে তার কাছে দুজন ফেরেশতাকে নিয়োগ করা হয়, যারা তাকে সকাল পর্যন্ত হেফাজত করে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, তিনি বলেছেন, যে ব্যক্তি সূরা বাকারার ১০ আয়াত রাতের বেলায় পড়বে, সে রাতে শয়তান তার ঘরে প্রবেশ করতে পারবে না। ৪ আয়াত সূরার শুরুতে, ১ আয়াত আয়াতুল কুরসি, ২ আয়াত আয়াতুল কুরসির পরের ২ আয়াত এবং বাকি ৩ আয়াত হচ্ছে সূরার শেষে লিল্লাহি মাফিস সামাওয়াতি থেকে। ইমাম ইবনে জাওজির রহমতুল্লাহি আলাই রেওয়ায়েত করেন, তিনি বলেছেন, এক মাদ্রাসা ছাত্র সফর করছিল। পথে একটি লোক তার সহযাত্রী হল।
যেতে যেতে লোকটি তার গন্তব্যস্থলের কাছাকাছি পৌঁছে ছাত্রটিকে বলল, তোমার ওপর আমার একটা অধিকার আছে, আমি জিন, তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। জিন বলল, তুমি অমুকের বাড়িতে গেলে অনেক মুরগির মধ্যে একটা মোরগও দেখতে পাবে। তোমার কাজ হল মোরগের মালিকের সাথে কথা বলে মোরগটা কিনে নেওয়া, এরপর সেটাকে জবাই করে ফেলা। ছাত্রটি তখন বলল, আচ্ছা ভাই, তোমাকেও আমার একটা উপকার করতে হবে। জিন বলল, কি? ছাত্রটি বলল, শয়তান যখন কোনো মানুষকে ধরে এবং ছাড়তে না চায়, ঝাড়ফুঁক ইত্যাদি কোনো কাজে না আসে এবং মানুষকে হয়রান করে দেয়, তখন তার চিকিৎসা কিভাবে করতে হয়? জিন বলল, ছোট লেজযুক্ত শিংওয়ালা হরিণের চামড়া ছাড়িয়ে জ্বীনে ধরা মানুষের দুই হাতের দুটি আঙ্গুল শক্ত করে বেঁধে দিতে হবে। এরপর সুদাবের তেল বের করে তার নাকের ডান ছিদ্রে চারবার ও বাম ছিদ্রে তিনবার দিলে সেই জিন মরে যাবে এবং অন্য কোনো জিনও তার কাছে ঘেঁষতে পারবে না। এরপর ছাত্রটি নির্দিষ্ট এলাকায় পৌঁছে নির্দিষ্ট বাড়িতে গেল। ফলে জানতে পারল যে সেই বাড়িতে একটা মোরগ আছে। বাড়িওয়ালা তার মোরগ বিক্রি করতে রাজি হল না। অবশেষে কয়েক গুণ বেশি দাম দিয়ে ছাত্রটি মোরগটা কিনে নিল। এমন সময় সেই জিন দূর থেকে ছাত্রটিকে নিজ আকৃতি দেখাল এবং ইশারায় মোরগটাকে জবাই করে দিতে বলল। ছাত্রটি মোরগটাকে জবাই করে দিল। অমনি সেই বাড়ি থেকে পুরুষ ও মহিলারা বের হয়ে এসে ছাত্রটিকে মারতে শুরু করল এবং বলল, তুমি জাদুকর। ছাত্রটি বলল, আমি জাদুকর নই। বাড়ির লোকজন বলল, তুমি মোরগটা জবাই করতেই আমাদের মেয়ের ওপর জিন এসে হামলা করেছে। ছাত্রটি তখন তাদেরকে ছোট লেজযুক্ত শিংওয়ালা হরিণের একটা চামড়া ও স্থল সুদাবের তেল এনে দিতে বলল। তারা সেগুলো নিয়ে এলে জিনটা চেঁচিয়ে উঠল। জিনটা চেঁচিয়ে বলল, আমি কি তোমাকে এই কাজ আমার বিরুদ্ধে করার জন্য শিখিয়েছি? ছাত্রটি ওই মেয়েটির নাকে সেই তেলের ফোঁটা দিতেই জিনটা মরে গেল। মেয়েটি সুস্থ হয়ে উঠল এবং এরপর থেকে কোনোদিন কোনো জিন শয়তান তার কাছে আসেনি। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই বলেছেন, বিনা দোষে নরহত্যা যেমন হারাম, তেমনি অনর্থক জিন হত্যাও হারাম। জুলুম অত্যাচার সর্ব অবস্থায় সবার জন্যই হারাম। তাই কারোর ওপর জুলুম করা হারাম, চাই সে কাফিরই হোক না কেন।
জিনরা বিভিন্ন আকৃতি ধরতে পারে। কখনো কখনো বাড়ির সাপও জিন হয়। এগুলোকে তিনবার বলে দিতে হবে, তুমি বের হয়ে যাও। তাতে চলে গেলে ঠিক আছে, অন্যথায় মেরে ফেলতে হবে। এক্ষেত্রে সেটা আসল সাপ হলে মারা পড়বে এবং জিন হয়ে থাকলে সাপের রূপ ধরে মানুষকে ভয়ভীতি দেখানোর জন্য অবাধ্য হয়ে প্রকাশ পাবার জিদ ধরার দরুন হত্যার যোগ্য বলে গণ্য হবে। হজরত আবু মালিকা রহমতুল্লাহি আলাই বর্ণনা করেছেন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটা জিন যাওয়া আসা করত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে মেরে ফেলার আদেশ দেন, ফলে তাকে মেরে ফেলা হয়। এরপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নে সেই জিনকে দেখেন। সে বলে, আপনি আল্লাহর এক মুসলমান বান্দাকে খুন করালেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তুমি মুসলমান হয়ে থাকলে আমার কাছে যাওয়া আসা করতে না। তখন সেই জিনটি বলে, সে তো আপনার কাছে সেই সময় যেত যখন আপনার পোশাক পরিচ্ছদ ঠিকঠাক থাকত, আর জিনটা কোরআন পাক শোনার জন্যই যেত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে জেগে উঠে 12,000 দিরহাম সদকা করার আদেশ দেন এবং সেগুলো ফকির মিসকিনদের মধ্যে বিলি করে দেয়া হয়। হজরত মাজ বিন খুরবুজ বলেছেন, ইবলিশ প্রথমে সাত আসমানেই যাওয়া আসা করত। হজরত ঈসা আলাইহিসসালামের জন্মের পর তাকে ওপরের তিন আসমানে যেতে বাধা দেয়া হয়, ফলে সে কেবল চতুর্থ আসমান পর্যন্ত যেতে পারত। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হলে ইবলিশের জন্য সাত আসমানের সব দরজাই বন্ধ করে দেয়া হয়। হজরত ইমাম শাবি রহমতুল্লাহি আলাই রেওয়ায়েত করেন, যখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন ঘটে তখন শয়তানদের ওপর উল্কা নিক্ষেপ করা হয়। তার আগে উল্কা বর্ষণ হতো না। ফলে লোকেরা আবদ ইয়ালিল নামক এক জ্যোতিষীর কাছে এসে বলে, ওই রকম তারকা খসে পড়তে দেখে মানুষ কাজ কাম থেকে হাত পা গুটিয়ে নিয়েছে, নিজেদের গোলামদের মুক্ত করে দিয়েছে এবং পশুগুলোকে হেফাজতে নিয়ে নিয়েছে। আব্দ ইয়ালিল এ কথা শুনে পরামর্শ দিলেন, তোমরা তাড়াহুড়ো করো না, বরং খেয়াল রাখো, যদি কোনো বিশাল তারকা পতিত হয় তাহলে বুঝবে যে মানুষের ধ্বংসের সময় এসে গেছে। আর যদি কোনো অখ্যাত তারকা পতিত হয় তবে বুঝবে যে কোনো নতুন জিনিস প্রকাশিত হয়েছে। এরপর তিনি মামুলি উল্কা পড়তে দেখে বললেন, কোনো নতুন কিছু সংগঠিত হয়েছে। এই অল্পকালের মধ্যেই তারা শুনল বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন সংবাদ। হজরত মুয়াম্মার বিন আবি শিহাব রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞেস করা হয় যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক ইসলাম প্রচারের আগেও কি উল্কাপাত হতো? উত্তরে তিনি বলেন, হ্যাঁ হতো, তবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলাম প্রচারিত হলে বেশি বেশি উল্কাপাত হতে থাকে। হজরত জারির বিন আবদুল্লাহ বাজাই রহমতুল্লাহি আলাই রেওয়ায়েত করেন, তাস্তার বিজয়ের পর তার কোনো এক রাস্তা দিয়ে আমি যাচ্ছি। হাঁটতে হাঁটতে লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বলি। তখনকার এক বীর পুরুষ তা শুনে বলেন, আমি একথা একবার মাত্র আকাশ থেকে শুনেছিলাম, এরপর আর কারোর মুখে শুনিনি। আমি বললাম, সেটা কি রকম? লোকটি বলল, আমি ছিলাম একজন রাষ্ট্রদূত। দূত হিসেবে পারস্য সম্রাট কিসরা ও রোম সম্রাট কাইসার কাছে যেতাম। একবার আমি রাজ প্রতিনিধি দল নিয়ে পারস্য সম্রাটের কাছে গিয়েছি। সেই সময় শয়তান আমার সুরত ধরে আমার স্ত্রীর কাছে যায়। আমি ফিরে এলে আমার স্ত্রী আগের মতো আনন্দ প্রকাশ করত না। ফলে আমি বললাম, তোমার কি হলো? সে অবাক হয়ে বলে, তুমি আমার থেকে চলে গিয়েছিলে কবে? তুমি তো প্রতিদিনই আমার সাথেই থাকো। এরপর সেই শয়তানটা আমার সামনে হাজির হয়ে বলে, তুমি এটা মেনে নাও যে তোমার স্ত্রী একদিন তোমার জন্য হবে এবং একদিন আমার জন্য হবে। কয়েকদিন পর সেই শয়তানটা আমার কাছে এসে বলে, আমি হলাম সেই সব জিন দলের সদস্য যারা আসমান বা ঊর্ধ্ব জগৎ থেকে তথ্য চুরি করে এবং আমার চুরি করার পালাও নির্ধারিত আছে। আজ রাতে আমার পালা, তুমিও আমার সঙ্গে যাবে। আমি বললাম, ঠিক আছে, যাব। সন্ধ্যা ঘনিয়ে এলে সে আমার কাছে আসে, আমাকে তার পিঠের ওপর বসায়। তার আকৃতি ছিল শুয়োরের আকৃতির। সে আমাকে বলল, সাবধান, এবার তুমি বিস্ময়কর আর ভয়ঙ্কর অনেক কিছু দেখবে, তাই আমাকে শক্ত করে ধরে থাকবে, তা না হলে ধ্বংস হয়ে যাবে। এরপর সেই জিনেরা উপর দিকে উঠল। উঠতে উঠতে শেষ পর্যন্ত আকাশের প্রায় গায়ে গিয়ে ঠেকল। এমন সময় আমি শুনলাম একজন বলছিল, আল্লাহ ছাড়া আর কারো কোনো ক্ষমতা নেই। আল্লাহ যা চান তাই হয়, যা চান না তা হয় না। এরপর সে জিনদের ওপর আগুনের গোলা ছোড়া হয়, ফলে তারা লোকালয়ের পেছনে টয়লেটে ও গাছপালায় গিয়ে পড়ে। আমি এই কথাটা মনে রাখি। আর সকাল হতেই আমি নিজের স্ত্রীর কাছে আসি। এরপর থেকে সেই শয়তান যখনই আসত আমি এই কথাটা বলতাম, যা শুনে সে সাংঘাতিক ঘাবড়ে যেত। এমনকি ভয়ের চোটে সে রুমের ভেতর চেঁচিয়ে বেরিয়ে যেত। আর আমিও ওই দোয়াটা পড়তে থাকি। অবশেষে সে আমাকে একেবারে ছেড়ে চলে যায়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শয়তান আগে আকাশের দিকে উঠত এবং ওহির বাণী শুনত। এরপর সেগুলো শুনে দুনিয়ায় নেমে এসে তাতে ৯ ভাগ মিথ্যা কথা মিলিয়ে বলত। জিনদের এ কর্মকাণ্ড বারবার চলতে থাকে। পরে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলে জিনদেরকে এই ঔদ্ধত্য থেকে আটকানো হয়। ফলে জিনরা সেই কথা ইবলিশকে বলে দিত। শুনে ইবলিশ বলে, পৃথিবীতে নিশ্চয়ই কোনো নতুন বিষয় ঘটেছে। এরপর ইবলিশ জিনদেরকে সংবাদ সংগ্রহের জন্য পৃথিবীর চারদিকে ছড়িয়ে দেয়। ফলে একদল জিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকলার দুই পাহাড়ের মাঝখানে কোরআন তেলাওয়াত করতে দেখে বলে, আল্লাহর কসম, এই সেই নতুন বিষয় এবং এ কারণেই এদের উদ্দেশ্যে উল্কা ছোড়া হচ্ছে। মুসনাদে আহমদ। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিন জাতির প্রত্যেক কাবিলার জন্য আকাশে একটা করে বৈঠকখানা থাকত। সেখান থেকে ওহী শুনে তারা জ্যোতিষী জাদুকরদের বলে দিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর তাদেরকে বের করে দেয়া হয়। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আসমানে হজরত ঈসা আলাইহিসসালামকে তুলে নেয়ার পর শয়তানের ওপর কোনো উল্কা ছোড়া হয়নি। যখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করা হয়, তখন থেকে শয়তানের ওপর উল্কা ছোড়া অব্যাহত থাকে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের প্রথম রাত যখন শুরু হয়, শয়তান ও অবাধ্য জিনদের বেঁধে ফেলা হয়। তিরমিজি। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইয়ের পুত্র হজরত আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই বলেছেন, আমি আমার বাবাকে এই হাদিসটি সম্পর্কে জিজ্ঞেস করি যে ফজিলতপূর্ণ রমজান মাসেও মানুষের ওয়াসওয়াসা হয় এবং মানুষকে জিনে আক্রমণ করে। উত্তরে ইমাম আহমদ রহমতুল্লাহি আলাই বলেন, হাদিসে এরকমই বর্ণিত আছে। আল্লামা আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহি আলাই এই প্রশ্নের উত্তরে বলেছেন, শয়তানদেরকে শিকলে বেঁধে ফেলা হয়, কারণ এরা রোজাদারকে যেন ওয়াসওয়াসা দিতে না পারে। এর লক্ষণ হল এটাই যে অধিকাংশ মানুষ যারা অন্য সময় পাপে ডুবে থাকে, রমজান মাসে তারা পাপ কাজ ছেড়ে মনোযোগী হয় একমাত্র আল্লাহর দিকে। কিছু সংখ্যক মানুষের চাল চলনে বা কার্যকলাপে বোঝাই যায় এটা জিন ঘটিত, তা আসলে অবাধ্য জিনদের প্রভাবজনিত মনোবিকলনের কারণে। অর্থাৎ অবাধ্য জিনরা দুষ্টমতি মানুষদের মন জগতে এমনভাবে জেঁকে বসে যার প্রভাব চালু থাকে তাদের অনুপস্থিতিতেও। এর জবাবে কিছু কিছু আলেম বলেছেন, অবাধ্য জিনদের সর্দারদের এবং শয়তানি কার্যকলাপের প্রচার প্রসারকারী জিন ও শয়তানদেরকে শিকলে আবদ্ধ করা হয়, ছোট ছোট জিন শয়তানদেরকে নয়। আর বলা হয়েছে যে, যে ব্যক্তি রোজা পালন করে সব শর্ত মেনে চলে তাকে শয়তান থেকে হেফাজত করা হয়। মতান্তরে সমস্ত রোজাদারকে শয়তান থেকে হেফাজত করা হয়। তা সত্ত্বেও যেসব গুনাহের কাজ হয় সেগুলো নফস বা কুপ্রবৃত্তির কারণে হয়। অবাধ্য জিনরা বন্দী থাকলেও অবাধ্যতা করে না এমন জিনদের দ্বারা এ সকল পাপাচার সংগঠিত হয়। আবুল আসমার আবদার রেওয়ায়েত করেছেন, রাতের বেলা এক ব্যক্তি কুফার উদ্দেশ্যে পথ যাত্রা করল। পথিমধ্যে সে দেখতে পেল সিংহাসনের মতো একটি জিনিস হঠাৎ তার সামনে এসে গেল। সেটার আশেপাশে কিছু ভিড়ও ছিল যা তাকে ঘিরে রেখেছিল। লোকটা দাঁড়িয়ে গেল ব্যাপারটা কি দেখার জন্য। এমন সময় এক ব্যক্তি সেই সিংহাসনে এসে বসল। লোকটি শুনতে পেল সিংহাসনে বসা ব্যক্তিটি বলল, উরওয়া বিন মুগিরা, তোমার খবর কি? ভিড়ের ভেতর থেকে একজন উঠে দাঁড়িয়ে বলল, তাকে আমি আপনার সামনে পেশ করব? সিংহাসনে আরোহী বলল, এই মুহূর্তে হাজির করো। সে তখন মদিনার দিকে মুখ করল এবং অল্প সময়ের মধ্যেই ফিরে এসে বলল, উরওয়া বিন মুগিরার ওপর আমার কোনো কৌশলই কার্যকর হয়নি। সিংহাসনে বসা লোকটি জিজ্ঞেস করল, এর কারণ কি? সাধারণ লোকটি বলল, কারণ তিনি সকালে ও সন্ধ্যায় এমন একটি কালাম পাঠ করেন যার জন্য তার গায়ে হাত দেয়া যায় না। এরপর সভা শেষ হল। যে লোকটি এই পুরো ঘটনা দেখছিল সে কুফায় না গিয়ে ঘরে ফিরে এলো। সকালে সে একটি উট কিনে মদিনায় চলে গেল। এরপর সাহাবী হজরত উরওয়া বিন মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে সাক্ষাৎ করল এবং তিনি সকাল সন্ধ্যায় কি কালাম পাঠ করেন তা জানতে চাইল। সেই সাথে তার সামনে সংঘটিত জিন শয়তানদের ঘটনাও উল্লেখ করল। তখন হজরত উরওয়া বিন মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সকালে ও সন্ধ্যায় এটা বলি, আমি ঈমান এনেছি আল্লাহ ও তার একত্বের প্রতি, আর মূর্তি, জাদুকর ও আল্লাহ বিরোধী সবকিছুকে অস্বীকার করছি এবং মজবুত রশি অর্থাৎ কোরআন, হাদিস তথা ইসলামকে অবলম্বন করছি, যা ছিন্ন হয় না। আর আল্লাহই তো সর্বশ্রোতা ও সর্বজ্ঞাত।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।